Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, কালকে কিন্তু তোমাদের এক্সাম V A C তে যাদের আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া রয়েছে ফার্স্ট সেমিস্টারে, কাল কিন্তু তোমাদের পরীক্ষা। এবং আজকের ভিডিওতে আরো তোমাদের ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। So let's get started without any further delay. Number one যেটা রয়েছে সেটা হচ্ছে প্ল্যান্ড ইকোনমি ফর ইন্ডিয়া বইটি লিখেছেন কে? এ নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে এম বিশ্বেশ্বরায়া, ঠিক আছে। নাম্বার থার্টিন, ঠিক আছে, পরিকল্পনা মিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন কে? বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে জওহরলাল নেহেরু, ঠিক আছে। এটা কিন্তু আমাদের পার্ট নাম্বার সেভেন্টিন। আমি আবারও বলছি, আগের যে পার্টস গুলো রয়েছে প্রত্যেকটা পার্টস কিন্তু দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা কোয়েশ্চেন, এবং এই কোয়েশ্চেন্স গুলোর মধ্যে থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। সুতরাং প্রত্যেকটা পার্টস কিন্তু খুব ধৈর্য সহকারে, যেগুলো কিন্তু আগে দেখেছো তোমরা, আমি বিশ্বাস কর মানে আমি আশাবাদী যে এই সমস্ত কোয়েশ্চেন গুলো কিন্তু তোমাদের এক্সামে কিন্তু আসবে, ঠিক আছে। চলো নাম্বার ফোরটিন, ভারতের কোন প্রধানমন্ত্রী নীতি আয়োগ চালু করেন? বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। নাম্বার ফিফটিন, কেন্দ্র রাজ্যের আর্থিক সম্পর্কের ক্ষেত্রে অর্থ কমিশনের ভূমিকা অবমূল্যায়িত হয়েছে। বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে জোনাল কাউন্সিল দ্বারা। নাম্বার সিক্সটিন, নিচের কোন ঘটনাটি উনিশশো একানব্বই সালের আর্থিক সরি অর্থনৈতিক সংকটকে চিহ্নিত করেছিল? ডি নাম্বার অফ অ্যান্সার সবকটি, রিজার্ভ থেকে স্বর্ণ বিক্রি, রাজস্ব ঘাটতি বৃদ্ধি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস, ঠিক আছে, প্রত্যেকটাই হবে অ্যান্সার। সুতরাং ডি নাম্বারটা অ্যান্সার হবে তোমাদের। নাম্বার সেভেন্টিন, উনিশশো একানব্বই সালে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ মূল্য ছিল কত? ডি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে one point two billion dollar. পরবর্তী প্রশ্ন, পি ভি নরসিমা রাও এর প্রধান সংস্কারগুলি কি ছিল? এ নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে উদারীকরণ, বিশ্বায়ন এবং বেসরকারীকরণ, ঠিক আছে। নেক্সট, ভারতের আর্থিক খাত নিয়ন্ত্রণের জন্য দায়ী কে? এ নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে R B I, Reserve Bank of India. Number twenty, নিচের কোনটি পরিকল্পনা কমিশনের কাজ নয়? বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের কিছু কোয়েশ্চেন্স, আমি কিন্তু এই পার্ট নাম্বার সেভেন্টিন এর ডিসকাস করলাম। এর আগের পার্টস গুলো অবশ্যই দেখবে, ঠিক আছে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা যাতে ভালো হয় এটাই আমি মানে আমি আশাবাদী যে প্রত্যেকের পরীক্ষা কিন্তু তোমাদের ভালো হবে। আগের পার্টস গুলো দেখে নাও। পরবর্তী সেমিস্টারে তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, কিন্তু এখন না, পরীক্ষা শেষ হবে ওয়েবসাইট ভিজিট করবে, সেখানেও কিন্তু অনেক তোমাদের নোটস পত্রগুলো কিন্তু আপলোড করা হয়, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। All the best for your exam, upcoming exam. Okay, thank you so much.